কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। হচ্ছে আমাদের সেই অ্যারেঞ্জমেন্টগুলো ফাইনাল লুক হচ্ছে এটা, এরকম করে ফিনিশিং দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। আজকে সকালবেলা রুনার দিয়েই ভিডিওটা স্টার্ট করলাম আর কি। রুনাদের এই এইটা চারশো পিসের, তো রুনা ইট লাগানো হয়ে গেছে, রুনা এখন শোলা টোলা লাগাচ্ছে আর কি। শোলা লাগানোটাই আসলে সেন্সিটিভের ব্যাপার, নিচ দিয়ে যদি উঁচা হয়ে যায় জিনিসটা বসবে না মাটিতে, তো এই জন্য রুনাকে বসানো হয়েছে। রুনা এটা সুন্দর করে রুনা কাজ টাজ করতেছে, রুনা এটা খুব ভালোই পারে, তার জন্য রুনাকে দেওয়া হয়েছে এটা করার জন্য আর কি। আর এদিকে ভাবি হচ্ছে লাল ফুল নিয়ে বসে গেছে, লাল ফুলের গোড়া কাটা হচ্ছে, লাল ফুলের কাঠি লাগানো হবে, লাল ফুল দিয়ে অ্যারেঞ্জমেন্ট সাজানো হবে। আর এদিকে রূপা বেগম বসে গেছে হচ্ছে আইকা নেওয়ার জন্য, আইকা নিয়ে রূপা ওই অ্যারেঞ্জমেন্টগুলো করবে, এই জন্য রূপা আইকা নেওয়া হচ্ছে। রূপা আমার জন্য একটা আইকা নিও।
আমার বাড়ি না
আর এইদিকে ফাইমা হচ্ছে গোল্ডেন লাড্ডুটা এ কালকে রং করে রাখছিল, তো সেই লাড্ডুটা আবার রং উঠতেছে আজকে আবার নতুন করে, তো সেগুলোর আবার নতুন করে ফিনিশিং দেওয়া হচ্ছে আর কি।
মামা আপনার বাড়ি
মুখটা একটু দেখাও, চুলের জন্য তো তোমার মুখও কেউ দেখবে না, ভালো করে দেখাও মানুষকে, হাই বলো সবাইকে।
হাই
হয় কাজ টাজ নিয়ে ব্যস্ত আর কি। এই গোল্ডেন ঘাসটা কালকে রং করা হয়েছিল, ঘাসগুলো এখনো পর্যন্ত শুকায় নাই, তো আজকে আশা করি শুকায় টুকায় যাবে, যতটুকু সম্ভব চেষ্টা করতেছে আর কি ফাহিমা। আর লাড্ডুটা সবসময় না দুইবার রং করতে হয়,
মাটি না
হ্যাঁ মাটির জিনিস তো, এই জন্য দুইবার রং করতে হয়।
এডি বালাই
তো
ভাল লাগে।
হ্যাঁ সুন্দর লাগতেছে ফাহিমা এখন কালারটা, কালারটা খুব সুন্দর লাগতেছে, এবং তোমার চেহারাটাও আজকে খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ, Thank you.
খালা দশ কেজি আলাদা কিনা
আমি যে ইয়ে হয়ে গেছি, সিদ্ধ হয়ে গেছি।
না তুমি ঠিক ওষুধটাকে নিছিলা? নিয়ে যেও আজকে। আর এই রুমটা একটু পরিষ্কার টরিষ্কার করে ফাহিমা কোনো রকম একটু বসছিল আর কি রং করার জন্য আর কি।
কই এই যে ডিব্বা দিয়ে
আর এই যে কথা বলা শুরু হয়ে গেছে, ভিডিও স্টার্ট শুরু মানেই ওদের কথা বলা শুরু।
কালকে লাগাইছি।
কথা বলতেছো কেন তো?
আর কথা সেটা পচা, এটা
যাই I K হোক কাজ করো।
মামা এটা কোন খালা এটা আলাদা দশ কেজি কিনা তুই এটা না এটা না, এটা ওই ডিব্বা, এই ডিব্বা ওই ডিব্বার এই আইকাগুলো বেশি কিছু ফেনা ফেনা মামা।
হ্যাঁ দশ কেজি কিনে আনছিল ওইটা, তুমি এটা নিছো কেন? তাহলে ওইটাই মনে হয়।
আরে এটা একদম ফ্রেশ।
রূপা এগুলো একটু ই করো, সিস্টেমের মধ্যে নিয়ে আসো, এগুলো একটু ঠিকঠাক করো। এই যে পোলারগুলো কালকে যে করে রাখছিলে এগুলো ঠিকঠাক করবে না?
কোনগুলা এগুলো গাছ লাগানো শেষ।
গাছ লাগানো শেষ হলে এগুলো বক্স করতে হবে না? বক্স নাই?
একটা গো তিন মাসে
ওই যে সিলমার আছে।
ওগুলো নষ্ট, লোগো নষ্ট।
আচ্ছা তাহলে এই এই কটা এক জায়গায় করো, সুন্দর করে গুছাও, ওই জায়গা থেকে পড়ছে এগুলো ঠিকঠাক করবে না?
হ্যাঁ আমার
যাও নিয়ে যাও,
খাবো ফেরি করে
রাখো, সবগুলো ঠিকঠাক করে রাখো। এগুলো ফালাইছে কেটা?
গিফট লয়ে যাই।
আজকে সকালবেলা এসেই ভিডিওটা স্টার্ট করতে পারিনি, কালকে তো অর্ধেক ভিডিও শেষ করে চলে গেছিলাম আর কি। কালকে ওই অ্যারেঞ্জমেন্টটা সাজানো হয়েছিল, তো সাজানোর পরে আরও পঞ্চাশ পিস বাড়তি আছে, মানে পঞ্চাশ পিস তো আমার পুরো দরকার নাই, আমার ওখান থেকে বিশ পিস বা বাইশ পিস হলে আমার হয়ে যাবে আর কি, একশো সত্তর পিস। আর এই যে হচ্ছে আমাদের সেই অ্যারেঞ্জমেন্টগুলো, ফাইনাল লুক হচ্ছে এটা, এরকম করে ফিনিশিং দেওয়া হয়েছে। আর এইগুলো এখন পর্যন্ত ফিনিশিং শেষ হয় নাই। কি হয়েছে কানের মধ্যে, কি হয়েছে?
গায়
বাঁশ দিয়ে গোতা দাও।
তুমি সারা মারে
আমি রূপারে বলি রূপাটা বাঁশ নিয়ে আসুক, বাঁশ দা গোতা দেখ, দে
এটা দেখি
কদম তো হাইটা, এই কদম হাইটা বললাম, আরে দা কদম তো দেন তো ওর কিন্তু মামা আমি দেখতে কেরি খুশি নাক মুখ খারাপ।
রূপা জোরে একটা গোতা দে। রূপা আমি কইছি দাঁড়া পর দে দে জোরে দে। কি করবি? আমি আছি না।
আমার লগে ভাবি আছে না, ভাবি আপনি কার দালে, এই ভাবি কার দালে
হুম, তার ভাবি মারামারি, তার ভাবি মারামারি করতে পারে।
মারামারি করতে পারি না তো।
কার দলে আরে তুই একলা হয়ে গেলি ফাইমা।
মারামারি করতে পারে না। দেখেন কেমনে স্টিক মুস্টিক বানতাছে, দেখছেন? দেখেন এই সিপাদা আলায় মুলায়
কয়টা ভাঙছিস স্টিক?
কয়টা ভাঙছি দেখা, তোমরা মারামারি করবো আর আমি খালি
খেলতাছে, সিপাদা হালাস বানতে কত থ ভালো করে এমনি একামি করবি না তো সব মিশে সব মামা আর দিতে করবে না।
রূপা দে,
চুলে ধরে ফটকা টান দে
আর তোর আমি চুম্মা দিমু,
দে।
চুম্মা চুম্মি করো না, কাজ করো।
আর আগে কিছু করেন মামা, আবার হালাইতেছিলাম।
আর এই হচ্ছে অ্যারেঞ্জমেন্টের পরিস্থিতি। আর এই কয়টা ফুল রং করা হয়েছিল একটা স্যাম্পল করার জন্য আর কি, দেখা একটু ক্লিয়ার করে।
এটা ঠিক।
এটা হচ্ছে শাপলা ফুল বলবো না পদ্ম ফুল বলবো, আমার মনে হয় এটা শাপলা ফুলই হবে। শাপলা ফুল বানানো হয়েছিল, এটা বেগুনি কালার শাপলা, এটা ব্লু কালার শাপলা। তো এইগুলা দিয়ে যে কি সাজানো হবে সেটা আপনাদেরকে দেখাই। আইসা দুইটা স্যাম্পল করা হয়েছে, একটা হচ্ছে এটা, একটা হচ্ছে এটা। কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে লাইট পিঙ্ক কালার শাপলা ফুল বলবো, হ্যাঁ শাপলা ফুল দিয়ে করছি। আর এগুলা এগুলা কি জিনিস আপনারা যদি জানেন কেউ আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর এই যে স্যাম্পল ট্যাম্পল নিয়ে বসে গেছে আর কি, এখন পর্যন্ত আরো অনেক কিছু করার বাকি আছে, তো চেষ্টা করবো আজকে সব স্যাম্পলগুলো একসাথে শেষ করার জন্য। রূপার কি ঘুম আসতেছে?
ও আমার ঘুমাইতেছে।
তাড়াতাড়ি করে কাজ করো। হয়েছে হয়েছে, থাক, অনেক হয়েছে।
বৃষ্টি তো বাইরে কিছু নিতে আইছো?
আমাদের রূপার সব কাজই শেষ, শুধু একটা রয়ে গেছে, আর একটা শেষ হলেই রূপার কাজ শেষ। পরে এই স্যাম্পলটা করা হয়েছিল, কেমন হয়েছে একটু বলবেন তো। সাইড করে রাখো, পাতাটা তো ছিঁড়বে, ওই যে এই পাতাটা।
কোন কথাটা?
হ্যাঁ কেমন হয়েছে একটু বলবেন। আর আমাদের অ্যারেঞ্জমেন্ট এগুলো পুরো একদম ফিনিশিং দেওয়া হয়ে গেছে, আর এই কটা বাকি আছে, এই কটা কালকে হয়ে যাবে ইনশাল্লাহ। আর ওদেরও কাজ শেষ, বোরকা টোরকা পরা নিয়ে সবাই ব্যস্ত হয়ে গেছে আর কি। এরা তো খালি ছুটির দান্দা থাকে, ঠিক না?
হুম
ঠিক না কি আবার?
উপরে।
আর এইদিকে দোলন এই বেলিগুলা এই যেভাবে কাঠি কাঠি লাগাই রাখছে, আমি একটু হেল্প করছিলাম। আর এই বস্তার মধ্যে কাঠি ফুলগুলো এখন পর্যন্ত আছে। তো যাই হোক, এখন ঘর পরিষ্কার পরিচ্ছন্ন চল। তো যাই হোক, সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটা কেমন লাগে সেটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।